আপনার বয়স যখন 50 হবে তখন থেকে 50 বছর আগের জীবনে ফিরে গেলেন, কেমন হবে? যখন ছোটোবেলায় আপনি সুখে দুঃখে আপনার বন্ধু বান্ধবীর সাথে ঘুরতেন, একসাথে স্কুলে যেতেন, অনেক খুনসুটি হতো, আপনাদের মাঝে ঝগড়া হতো। আমরা বড় হয়ে যাবার পর কিন্তু সেই ছোটোবেলার জীবনটাকে অনেক বেশি মিস করি। আসলে গাইস, আমি কিন্তু অনেক বেশি মিস করি। আমি ছোটোবেলায় কোন স্কুলে পড়েছি, কি কি দুষ্টামি করেছি, সেই গল্প না হয় আমি আপনাদের সাথে আর একদিন করব। আজকে আমি গল্প করব আমার মা কোন স্কুলে পড়েছে আর সেই স্কুলটা দেখতে কেমন ছিল, কেনই বা আজকে আমি এখানে এসেছি। এখানে এসে একটা জিনিস শিখতে পেরেছি, আসলে বন্ধুত্ব জিনিসটা কি, বন্ধুত্বের যে কখনো বয়স হয় না। তাদের এই দুষ্টামি খুনসুটি দেখে আমার মনে হচ্ছিল তারা মনে হয় ছোটোবেলার জীবনে ফিরে গিয়েছে। আসলে আমার মা আর তার বন্ধুদের সাথে কিন্তু আজকে একটা গেট টুগেদারের অনুষ্ঠান ছিল, যেখানে আমিও দাওয়াত পেয়েছিলাম। যেহেতু সবাই আমার মায়ের ফ্রেন্ড আর তাদের বাচ্চা হিসাবে কিন্তু আমি একাই ছিলাম, আমার কিন্তু আদরের কমতি ছিল না, সবাই অনেক বেশি টেক কেয়ার করতেছিল আমাকে। সবার সাথে জয়েন হওয়ার পরে কিন্তু চা আর বিস্কিটের ব্যবস্থাও ছিল। এদিকে গল্প করতে করতে কিন্তু নামাজের টাইম হয়ে গিয়েছিল, যেহেতু শুক্রবার। আর আমি ভাবলাম আপনাদের সাথে আমার মায়ের স্কুলটা একটু শেয়ার করি, আসলে আমার মায়ের স্কুলটা দেখতে কেমন। তবে আমি কিন্তু আজকে এখানে এসে জানতে পেরেছি এই স্কুলটার বয়স 105 বছর, মানে সিংগাইর থানার মধ্যে সবচেয়ে পুরাতন স্কুল। সবার নামাজ শেষ করার পর কিন্তু আমাদের জন্য দুপুরের খাবার আয়োজন ছিল, সাথে কিন্তু ড্রিঙ্কস ছিল। সবাই কিন্তু একে অপরকে অনেক বেশি হেল্প করতেছিল। আবার অনেকে এত দিন পরে দেখা হয়েছে, বান্ধবীদের সাথে গল্প করতেছিল। আমাদের খাবার কিন্তু ছিল আজকে মোরগ পোলাও। কি বলবো, খাবারটা এত মজা ছিল, এত বেশি মজা ছিল, একদম বিয়ে বাড়ির একটা ফ্লেভার আসতেছিল। খাবারের মধ্যে পোলাও, রোস্ট, ডিম, আলু সবই ছিল, আবার ড্রিঙ্কসও ছিল, সাথে কিন্তু সালাদ দিয়ে দিয়েছিল। আর রোস্টের কথা কি বলবো, এত বেশি মজা ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তবে গাইস, আমি কিন্তু এতগুলো খাবার খেতে পারিনি, কারণ পুরো একটা বক্স ভরা। আমি কিন্তু খাবার খাচ্ছিলাম আর ভাবতেছিলাম ফ্রেন্ডশিপের বন্ডিংটা আসলে কী জিনিস। তাদের 50+ বয়স হয়ে যাওয়ার পরেও তারা তাদের ফ্রেন্ডদের ভুলে নাই। এদিকে কিন্তু পোলাওর সাথে দেশি মুরগির মাংসও ছিল একটু ঝোল করে, কারণ তাদের ফ্রেন্ডদের যদি খেতে কষ্ট হয় এই জন্য নাকি মামারা এমন একটু ঝোলের ব্যবস্থা করেছে। সবাই আমাকে এত বেশি ভালোবেসেছে, বাসার জন্য কিন্তু খাবার দিয়ে দিয়েছিল। খাবার শেষ করার পর কিন্তু সবাই তাদের স্মৃতিচারণ করতেছিল, আসলে তারা ছোটোবেলায় কি করতো না করতো। যাই হোক গাইস, আমার কিন্তু আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে। আপনারাও কিন্তু আপনাদের বন্ধুদের এমন নিঃস্বার্থভাবে ভালোবাসবেন, যেমন আমার মায়ের বন্ধুরা এই ভালোবাসাটাকে টিকিয়ে রেখেছে। সবাই মিলে কিন্তু তাদের গ্রুপ ছবি তুলতেছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ব্লগে। Thanks for watching my video.